এখন প্রায় সব জায়গাতেই দেখি, টিভি, নাটক, সিনেমা সব জায়গাতেই দেখি যে একটা ট্রেন্ড শুরু হয়েছে যে ছেলেদেরকে থাপ্পড় মারা। যে কোনো বিষয়ে একটা একটা ছেলে মেয়ে একটা নাটক করতেছে, নাটকের বিষয় হোক অথবা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের বিষয় হোক, মেয়েটা গিয়ে ছেলেটার গায়ে থাপ্পড় মারছে, থাপ্পড় মাইরা মানে একটা বুঝাইতেছে যে হ্যাঁ তুমি আমাকে থাপ্পড় মারলা কেন, এই কারণে মারছি, এটা না সেটা, মানে একটা একটা ফানি ভিডিওতে হোক অথবা সিরিয়াসনেস বিষয়টা হোক, ছেলেটাকে গিয়ে থাপ্পড় মারছে। তার উল্টো পাশে আমি দেখলাম না যে কোনো নারীর গায়ে কোনো ছেলেটা হাত দিতে। আচ্ছা যাই হোক, থাপ্পড় মারাটা এটা একে অপরকে মারাটাও এটা শালীনভাবে এটা মানা যায় না, শালীন স্বভাবে এটা মানা যায় না। যাই হোক, তো এতে কি হচ্ছে, তো এখন মনে একটা পুরুষকে, একটা জাতিকে ভঙ্গুর করার আস্তে আস্তে পায়তারা চলতেছে। কারণ পুরুষের যে একটা দাম্ভিকতা, পুরুষের যে একটা মান, পুরুষের যে একটা পুরুষত্ব, এটা আস্তে আস্তে নষ্ট করে দিচ্ছে। আপনি চিন্তা করেন, আজ থেকে 30-40 বছর আগে কখনো কেউ ভাবতে পারতো যে পুরুষের গায়ে যে একটা মেয়েরা আর বিশেষ করে রাস্তাঘাটে চলতে ফিরতে গিয়ে যে মেয়েরা ছেলেকে থাপ্পড় মারতেছে। আর এখন বর্তমান সমাজে এটাকে কন্টেন্ট ক্রিয়েটরের নাম দিয়ে সবাই মানে চালাই দিতেছে, থাপ্পড় মাইরা আবার মানে সেখানে হাসি ঠাট্টা মশকরা করতেছে কন্টেন্ট ক্রিয়েটর নামে। এটা যে নিজেদের পুরুষের যে নিজেরা নিজেদের মান কমাইতেছে এটা ভাবে না। আর তাদের এটা ভাবার মানে ভাববে কি কারণে, এটা দিয়ে যখন তাদের টাকা ইনকাম হয়। আর একটা জাতি নষ্ট হয় সেটা রাতারাতি না, একটা জাতি গড়তে গেলে 30 থেকে 40 বছর 50 বছর লেগে যায় একটা সঠিক জাতিতে পরিণত হতে হলে। আর সেখানে আস্তে আস্তে আমাদেরকে মানে এইভাবে আর কি রাস্তাঘাটে, টিভি, টেলিভিশনে, ইন্টারনেটে সয়লাব যে মানে পুরুষকে বা ছেলেকে এখন থাপ্পড় মারাটা এটা তো স্বাভাবিক। আর এখান থেকে শিখবে এটা কি? এখন তো বাচ্চাদের হাতে হাতে ফোন, আপনি কি তাদেরকে থামায় রাখতে পারবেন যে তুমি এই জিনিসটা দেখো না, এই জিনিসটা দেখো? তারা তো স্ক্রল করলেই দেখতে পারবে। ফেসবুক বলেন, ইউটিউব বলেন অথবা ইনস্টাগ্রাম বলেন, এগুলো তো স্ক্রল করলেই তারা দেখতে পারবে। আর এগুলো যখন দেখবে তখন তারা ভাববে যে পুরুষকে চড় মারাটা এটা হচ্ছে স্বাভাবিক বিষয়।
তাই না? তো মানে যাদের ভিতরে ন্যূনতম নিজের আত্মসম্মান বোধ নাই, এটা কিন্তু আত্মসম্মান বোধের একটা বিষয়। আপনারা যতই বলেন যে এটা হচ্ছে নাটক সিনেমা, এখানে সিরিয়াস হওয়ার কোনো বিষয় নাই, তো সিরিয়াস হওয়ার যদি কোনো বিষয় নাই থাকে, তো একটা নারীর গায়ে চড় মারে না কী কারণে? বা নারীর গায়ে হাত তোলা অথবা গালে চড় মারে না কী কারণে? এখন তো তাও দেখি না। যারা এটা বুঝতেছে না, আপনারা চিন্তা করে দেখেন যে অতীতে কি ছিল, অতীতে কি এরকম হইতো? এখন অনেকেই বলবে যে ব্যাকডেটেড কাহিনী, এটা সেটা। তো আপনাদের কাছে কি এটাই আপডেটেড যে মানে ছেলেকে চড় মারা অথবা পুরুষের গায়ে হাত দেওয়া অহরহ? এখন আমি প্রায় প্রায় দেখি, এটা হচ্ছে ইয়া না, মানে আমি কোনো বানোয়াট কথা বলতেছি না, আমি প্রায় প্রায় দেখি, নাটক সিনেমাতে দেখি, কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকেও দেখি। তারপরে তো রাস্তাঘাটে যেন ঝগড়া হয়, তো রিক্সাওয়ালার গায়ে মনে এখন মনে করেন যে কি মনে করে যে ছোট বাচ্চা মনে করেন গায়ে হাত তোলে, এরকম একটা অবস্থা। তো পুরুষের পুরুষত্ব এটা নষ্ট করে দিচ্ছে দিন দিন, আর এটাকে স্লো পয়জনিং ভাবে নষ্ট করতেছে। হ্যাঁ, কারণ এমন এমন এক সময় আসবে যে রাস্তাঘাটে মানে আপনি কন্টেন্ট ক্রিয়েটর নামে যে মেয়েদেরকে দিয়ে যেহেতু কন্টেন্ট মানে ক্রিয়েটই করতেছে, তো দেখবে যে লাথি মারতেছে, লাথি গুতা মারতেছে, তাও তারা হাসি হ্যাঁ হি হি হা হা হি হা করে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তারপরে এটা দিয়ে টাকা ইনকাম করতেছে, এটাকে স্বাভাবিক মনে করতেছে। কিন্তু এটা যে একটা সামাজিক ব্যাধি, এটাকে চিন্তা করতেছে না, এটা একটা সামাজিক ব্যাধি। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েট শুধু মানে ছেলের গায়ে হাত তোলা অথবা মেয়ের গায়ে হাত তোলাটাকেই এটা কন্টেন্ট ক্রিয়েটের মধ্যে পড়ে না। সব কিছু নিয়ে ফাইজলামি ভালো না।